বাসায় আমরা তিন বোন মিলে আমরা এক এক দিন এক এক সময় নানা রকম রেসিপি ট্রাই করে থাকি। তো আজকেও আমরা একটা রেসিপি ট্রাই করছি। আজকে আমরা যে রেসিপিটা বানাচ্ছি, তো তার মধ্যে আলু কুচি, পেঁয়াজ কুচি আর চিকেন ছিল, সেগুলো ভাজি করে নিয়েছি। তারপর হচ্ছে যে পেস্ট, ওই পেস্টটাও রেডি করা হচ্ছে। তো এরপর হচ্ছে যে মেইন ডোটা, ওই ডোটাও সুন্দর করে রেডি করা হয়ে গিয়েছে। এখন তো মেন কাজ হচ্ছে যে জিনিসটা আমরা আজকে বানাবো সেটা রেডি করা। তো সেটাও রেডি করা হচ্ছে একটা একটা করে। আসলে বাসায় বসে দোকানের নানা রকম মজাদার মজাদার খাবার বানানো বা নিজে করতে পারাটা আর নিজে করে ফ্যামিলিকে খাওয়ানোটা, এটা একটা কি বলবো, এটা একটা ইউনিক কাজ আমার মনে হয়। অনেকে আছে বলে রান্না পারে না, শিখে না, জানে না। আসলে এই একটা সময়ে এসে, এই যুগে এসে কেউ যদি বলে রান্না পারে না, এটা একটা কি বলবো, মানে কাজ করতে চায় না বা ফাঁকিবাজি করতে চায়, আমার মনে হয় এরকমটাই। কারণ এখন সব কিছুই হাতের কাছে, মুঠোফোনে আমরা সব কিছু দেখতে পাই। নিজের হাতে নতুন নতুন রেসিপি বানিয়ে যখন ফ্যামিলিকে খাওয়ানো হয়, কেউ যদি বলে যে এই জিনিসটা ভালো হয়েছে, আসলে নিজে খাওয়ার থেকে কেউ যদি বলে খাবারটা ভালো হয়েছে, ওই তৃপ্তিটা, মানে যেটা বলে জিনিসটা ভালো হয়েছে, বাসায় তুমি বানাতে পারছো, ওই তৃপ্তিটাই হচ্ছে আসল তৃপ্তি। আমরা তিন বোন প্রতিনিয়ত নতুন নতুন কিছু রেসিপি ট্রাই করি। আর রেসিপি ট্রাই করা যে টেস্ট করে সেটা হচ্ছে আমার আব্বু আম্মু। তা আব্বু আম্মু টেস্ট করে যখন বলে ভালো হয়েছে, তখন তো মন একদম খুশিতে চাঙ্গা হয়ে যায়। আজকে বানানো হচ্ছে চিকেন প্যাটিস। তো চিকেন প্যাটিসের সম্পূর্ণ ক্রেডিট হচ্ছে আমার ছোটো বোন। সম্পূর্ণ সব কিছু আমার ছোটো বোনই রেডি করেছে। মাশাআল্লাহ, খেতে অনেক মজা হয়েছে, অনেক ক্রিস্পি হয়েছে। দোকানে প্যাটিস খেয়ে কে কী মজা পেয়েছেন আমি জানি না, তবে বাসার প্যাটিস অসাধারণ হয়, খেতে অনেক মজা হয়। মাশাআল্লাহ, অনেক সুন্দর করে বানানো হয়েছে। দোকানের প্যাটিস যখন ঠান্ডা হয়ে যায়, মুখে দিলে দেখা যায় মনে হয় যেন জিভে কিছু একটা লেগে আছে, কিন্তু বাসার যে প্যাটিসটা, এটা মাশাআল্লাহ বানানোর সময় যেরকম থাকে, ঠান্ডা হওয়ার পরে ঠিক সেমই থাকে। অসাধারণ হয় বাসার প্যাটিসটা।